প্রতিনিয়তই প্রতিনিয়তই কোন কারণ ছাড়াই মানুষ নাই কোন কারণ লাগে না এখন তো কারণ ব্যাখ্যা করতে আমরা পছন্দ করি এই কারণে ওইটা হয়েছে ওই কারণে এটা হয়েছে এটাকে বলে কার্য তত্ত্ব দর্শনের ভাষায় কি বলে কার্য তত্ত্ব এটা আপনারা ফিলোসফি পড়লে বুঝবেন প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে আমরা কারণটা সার্চ করি বেশি এখন কারণ ছাড়াই মানুষ ডেট এই যে যাচ্ছে উপরে একটা সুন্দর করে বড় একটা পাথর ঝুলছে সব পাস হয়ে যাচ্ছে ওখান থেকে মানে রাস্তায় গাছ চলছে উপরে আবার একটা ঝুলছে আর মানুষ আবার যাতায়াতও করছে যারা রাখছে ওদের ইন্টেলেকচুয়াল অবস্থা চিন্তা করেন আর যারা আমরা তল দিয়ে যাচ্ছি তারও অবস্থা চিন্তা করেন বুদ্ধিভিত্তিক ভাবে আমরা কোন জায়গায় চিন্তা করেন মানে মানুষ বিজি রোড দিয়ে যাচ্ছে ওখানেই গাছ হচ্ছে আবার যেখানে গাছ দেখছি সেখানে আমরাও আবার তল দিয়ে যাচ্ছি সবাই পাশ হয়ে গেল যাদের তাকদিরে লেখা ছিল মো একদম মুহূর্তের মধ্যে শেষ কি কারণ ব্যাখ্যা করবেন কোন সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন পারবেন না ওই ময়মনসিং ওই যে মহিলারা যাচ্ছে ট্রাক মারিতে চলে গেল মহিলার পেট থেকে বাচ্চা ফুটে ফেটে পেট ফেটে বাচ্চা বের হয়ে গেল বাচ্চা জীবিত মে মা ডেড সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন এটাই তাকদির একেই বলে তাকদির যেটাকে সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যায় না বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না এরকম ঘটনা কত ঘটছে অহর দুজন বসে আছে হাজব্যান্ড ওয়াইফ হাজব্যান্ড হাজব্যান্ডের যাওয়ার কথা হাজব্যান্ড ওয়াইফের গাড়িতে বসছে আর ওয়াইফ হাজব্যান্ডের গাড়ি ড্রাইভ করছে আর এই হাজব্যান্ডের দুশ্মন যে ছিল সে টার্গেট করেছিল যে ওই লোকটাকে গুলি করে মারবে রাস্তায় যেহেতু ওয়াইফ হাজব্যান্ডের গাড়ি ড্রাইভ করছে রাস্তায় ওয়াইফ ডেড হাজব্যান্ড জীবিত তাকদির তো তাকদিরকে কি আপনি ভাগ্য এই ভাগ্যটা কি আপনি সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন সম্ভব অহরহ এরকম মন্ত্রের ঘটনা ঘটছে তারপরেও দেখবেন যুবকদের এই বিলাসিতা এই মানে আড্ডাবাজি মেয়েদের পিছনে ঘোরা এই যে মাদক সেবন করা টিকটক করা বুদ্ধি প্রতিবন্ধী প্রজন্মের মতো এগুলো থামছে না কোনো শিক্ষাই তারা নিতে যাচ্ছে বয়স হয়ে গেছে অনেক বয়স দেখবেন ওই যে চায়ের দোকানে বসে ক্যারাম খেয়েছে পুরা মানুষ তার হায়াতের কতদিন বাকি আছে আল্লাহ ভালো জানেন দেখবেন দিব্যি কোনো টেনশনই নাই ক্যারাম বোর্ড খেলছে লুডু খেলছে দেখেন আচ্ছা আপনাদের গ্রামাঞ্চলে যে চায়ের স্টলগুলো আছে দেখবেন ওই যে টিভি ছেড়ে রেখে দিবে ঘন্টার পর ঘন্টা টিভি চলছে মানুষ চা খাবে এক কাপ বা টিভি দেখবে পাঁচ ঘন্টা ওর যে হায়াতের কোনো মূল্যই তার কাছে নাই আল্লাহ পাক তাকে সময় দিয়ে পাঠিয়েছেন কোনো ফিলিংসই নেই অথচ মানুষ প্রতিদিন দিনে রাতে প্রত্যেক দিন মানুষ অহরহ মারা যাচ্ছে যাদের ভিতরে মৌতের চিন্তা আছে তারা কিন্তু পাপ কম করে করলেও ফিরে আসে আল্লাহর দিকে কারণ তাদের প্রতি মৌতের ফিকির আছে আর যাদের মৃত্যুর কোনো চিন্তা নাই তারা এই রাজনীতি বলেন অর্থনীতি বলেন সমাজনীতি বলেন আর এই পরিবার আর ধর্ম বলেন সমস্ত ক্ষেত্রে পাপ করে বেড়াবে কোনো ফিকির নেই আল্লাহ আমাদেরকে মৌতের ফিকির করার তৌফিক দান করুন এবং পরকালের জীবনটাকে আসল জেনে দুনিয়ার কাজগুলো করার তৌফিক করুন আসেন এবার আপনি শুক্রিয়া আদায় করছেন আলহামদুল্লিলাহ হিল্লাদি হায়া দাদা ম্যা ম্যাচ না আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠেছেন এখন কি করবেন বাথরুমে যাচ্ছে এই বাথরুম করাটাকে কি দুনিয়াবি কাজ না এই কাজটায় এবাদত হবে যদি আমি ঢোকার সময় বাম পাতে ঢুকি আর বলি কি বলি আল্লাহ মাইনিং অবিক্যামিনাল খুব খবাইস এখন বাথরুম করতে আপনার দশ মিনিট লাগুক আর পনেরো মিনিট লাগুক আর পাঁচ মিনিট লাগুক এই পুরো সময়টা নাকি পাবেন সোফান আর কি চাই বের হব এখন বের হওয়ার সময় কী করবো ও ফ্রন এক নেকি পাচ্ছেন একটা একটা দোয়া আছে আলহামদুলিল্লাহ হিলারি আচ্ছা এবার আপনি অজু করবেন অজুটা ধীরে স্থিরভাবে করবেন তাড়াহুড়া করবেন না অজুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিনবার করে ধোয়ার চেষ্টা করবেন শুধু মাথা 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 মাসে হবে কয়বার এক অজু করার পরে আপনি হাত তুলে আল্লার কাছে দোয়া করবেন ওই সময়টা কখন রাত চারটা থেকে সাড়ে চারটা বাজে তাই না তার মানে আল্লাহ রব্লা আলামিন এখন প্রথম আস মানে আছেন কীভাবে আল্লাবাগ আছেন সেটা আল্লাহর উপর ছেড়ে দেন আমাদের এটা নিয়ে ব্যাখ্যা করার দরকার নাই চিন্তাও করার দরকার নেই আল্লাবাক বলেছেন আমি নেমে আসি বাস নেমে আসি এত বেশি বুদ্ধিজীবী হওয়ার দরকার নেই খুব বেশি বুদ্ধিজীবী হয়ে গেলে আবার মানুষ খেয়ে হারিয়ে ফেলে অত দরকার নেই শুনেছি মেনেছি ব্যাস যথেষ্ট আল্লাহবাগ নেমে আসেন কি বলেন আল্লাহ বলেন যে কেউ কি আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কেউ কি আছো যে আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দেবো কেউ কি আছো আমার কাছে কোনো কিছু দোয়া করবে হ্যাঁ হাজত আছে আমি পূরণ করে দেবো এভাবে বলতেই থাকেন বলতেই থাকেন থাকেন বলেন তো আমাদের কোনো ফিকির আছে আমরা সবাই ঘুমাই কয়টায় একটাই না দুইটায় না তিনটায় ম্যাক্সিমাম এখনকার আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি এটা খুবই কঠিন নয়টা থেকে দশটার মধ্যে বা এগারোটার মধ্যে ঘুমাতে হবে এটা খুবই কঠিন বিষয় এখনকার জেনারেশনের কাছে এর জন্য প্রথম যে কাজটা সেটা হলো রাত্রেবেলা স্মার্টফোন আর চালানো যাবে এশার নামাজ শেষ ফোন একদম ডয়ারে লক করে রাখতে কিছু করার নাই এটা না করতে পারলে আপনি ঘুমাতে পারবেন না ঘুমাতে পারবেনই না এবং এরপর দিনে আসছি তখন বলছি দিনে কিছু কাজ আছে দিনের কাজগুলো যদি আমরা ঠিকঠাক মতো করি তাহলে রাতে তাড়াতাড়ি ঘুম আসবেই চা না করি তাহলে ঘুম আসবে না তো শেষ রাতে আল্লাহ পাক আসমানে আসমানে নেমে আসেন প্রথম আসমানে এবং এই আহ্বান করতে থাকেন তাই ওই সময় উজু করার পরেই আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা শুরু করেন আপনার যত চাওয়া পাওয়া আছে আল্লাহর কাছে ঢেলে দেন ইনশাল্লাহ আল্লাহ রব্লা আলামিন আপনাকে খালি হাতে ফেরাবেন না আল্লাহ বাক্তে এমন করে বলেছেন যে কেউ হাত তুলেছে আল্লাহর কাছে আর আল্লাহ পাক সেটাকে খালি ফিরিয়ে দিবেন এটাতে আল্লাহর লজ্জা বোধ হয় কথা বুঝতে পারছেন আমাদের যাদের অনেক সম্পদ আছে বা সামর্থ্য আছে এবং মন আছে বড় তাদের কাছে যখন কেউ সাহায্য চায় আপনার খালি ফিরিয়েতে লজ্জা লাগে না আপনার মনে হয় না যে চাইলো এত করে কিভাবে না করে ফিরাই আছে না এমন মানুষ আছে না আসলে দান সৎকা করার জন্য সম্পদ লাগে না দান সৎকা করার জন্য মন লাগে কি লাগে মন লাগে দেখুন অনেক কুটিয়াল আছে মানুষ দান সৎকা করতে পারে না জাকাতি তো দেয় না দান সৎকা করবে কি বাংলাদেশে যত কোটিপতিগুলো আছে সবার থেকে জাকাত নেওয়া শুরু করলে এদেশে কোনো দারিদ্রতা বলে কিছু থাকবে না ইনশাল্লাহ থাকবেই না এটাই বাস্তব কে উদ্ধার করবে সেই টাকা ইমাম মাহাদি আসলে করবেন করবে চার তখন কে জাকাত না দিয়ে পার পায় তাই দেখা যাবে একটা ব্যক্তি পাওয়া যাবে না জাকাত না দিয়ে পার পায় অবশ্য তখন এমন একটা যুগ আসবে যে মানুষ জাকাতের টাকা নিয়ে ঘুরবে কিন্তু নেওয়ার মতো মানুষ নয় সবাই আল্লাহ আল্লাহবাক সে সুদিন ফিরা এনক আমিন এটা বলছিলাম যে সৎকার করার জন্য মন লাগে এখন টাকা লাগে না এখন আসেন কেউ যদি আমাদের কাছে এভাবে চায় আমরা খালি ফিরাতে লজ্জাবোধ করি আর আল্লাহ পাক বলছেন যে আমার কাছে যখন বান্দা কিছু চায় তার হাতটাকে আমি খালি ফিরাই দেবো এটাতে আমি লজ্জাবোধ করব দোয়া করলে কয়েকটা বিষয় একটা হবেই হয় আপনি সাথে সাথে সেটা পাবেন না হলে একটু দেরিতে পাবেন না হলে পাক সেটা জমা করে রাখবেন পরকালের জন্যে পরকালে যখন আপনি দাঁড়াবেন আল্লাহর সামনে আল্লাহ বলবেন দুনিয়াতে তুমি এই এই বিষয়গুলো চেয়েছিলে আমি দুনিয়াতে দেই নাই পরকালে তোমার জন্য সঞ্চিত রেখেছি এখন না তখন মানুষ কি বলবো জানেন আমরা বলবো যে আল্লাহ দুনিয়াতে কিছুই যদি না পাইতাম আজকেই সব দিতি বেশি বেশি দোয়া করার অভ্যাস তৈরি করেন বেশি বেশি দোয়া করেন দোয়াই দোয়া করতে থাকেন ইনশাআল্লাহ দেখবেন আল্লাহর সাথে আপনার সম্পর্ক গাঢ় হবে যার সাথে আল্লাহর সম্পর্ক যত বেশি গাঢ় হবে ইনশাআল্লাহ সে তত বেশি পরকালের বাসিন্দা হবে দুনিয়ার বাসিন্দা কম হবে আল্লাহ পাকে নূর এবং মারে সে অর্জন করতে পারবে ইনশাআল্লাহ এবারে আমরা কি করব এবার মিনিমাম দুই রাকাত নামাজ পড়ার চেষ্টা করে রাতে সলা দুই দুই রাকাত করে আপনি দুই চার ছয় আট দশ বারো বিশ পড়তেই থাকতে পারেন কোনো সমস্যা নেই কিন্তু মিনিমাম দুই রাকাত নামাজ তার যদি আপনি পড়ার চেষ্টা করেন পড়া যাবে না আর নামাজটাকে তাড়াহুড়া করবেন না কাইন্ডলি আল্লাহর আসতে তাড়াহুড়া করবেন রিল্যাক্সে কেরাত করেন কেরাত করেন রুপুতে সময় দেন সেজদায় সময় দেন দুই সেজদার মাঝখানে সময় দেন শেষ বৈঠকে দোয়াগুলো করেন তারপর ধীর স্থিরভাবে সালাম ফিরান হাত তুলে দোয়া করেন সময় দেন কারণ আমি কি বলছি সেটা জারিয়াতে ছাপ্পান্ন নম্বর আয়ত আল্লাহ পাক বলেছেন দুনিয়াতে পাঠিয়েছি শুধু আল্লাহ নেবাদত করো তো যে কারণে এসেছি এটা এটাতে এত তারা কিসের অনেক মসজিদে নামাজ পড়লে মনে হয় ইমাম সাহেবকে বলি যে আপনার কি পেশাব পায়খানার চাপ নিয়ে নামাজ পড়ান এমন অনেক মসজিদে নামাজ পড়েছি মনে হয় ইমাম সাহেবকে ডেকে একটু কানে কানে বলি যে ভাই আপনার কি পেশাব পায়খানার চাপ আছে মানে চার নামাজ তিন মিনিটের শেষ চার নামাজ চার মিনিটের শেষ এত তাড়াহুড়ার কি আছে হ্যাঁ জামাতে নামাজ সংক্ষিপ্ত করতো তাই বলে কি এত সংক্ষিপ্ত নাকি রুকু করার টাইম পাওয়া যায় না সেজদা করার টাইম পাওয়া যায় না নামাজে ধীর স্থিরতা এবং খুশু খুশুটা খুব ইম্পর্টেন্ট নামাজে কোথায় হাত বাঁধলেন এটা নিয়ে তর্ক না করে নামাজের একাগ্রতা মনোযোগ কতটুকু আসছে এটা নিয়ে তর্ক করে ভিতরের রুহটাই আসল আধ্যাত্মিকত্বটাই আসল হ্যাঁ একজন ভাই হাত বেঁচেছে মনে করেন এখানে কেউ বেড়েছে এখানে এটা নিয়ে ঝগড়া করে দেখেন নামাজে কতটুকু ফোকাস মনোযোগ কতটুকু থাকছে কতটুকু নামাজে আপনি দোয়া করতে শিখছেন শেষদাই আল্লাহকে পাইতে শিখছেন নামাজ পড়ে কি ফিল হচ্ছে যে আমি আল্লাহর সাথে কথা বলছি আল্লাহ আমার কথা শুনছেন আমরা তো মেকানিক্যাল নামাজে অভ্যস্ত এখন মানে দুনিয়ার কাজের চাপ এত বেশি জাস্ট মসজিদে যাবো ঢুকবো বেরো চলে আসো হাজিরা দিতে আসছি মনে হয় সিগনেচার পড়বো চলে যান আপনার এমন এত তারা কিসের ভাই ওমা খালাকতুল জিন্ন ইনসাইল্লা লিয়া আবুদুন শুধু ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তোমাদেরকে তো মসজিদ এত তাড়াহুড়া কেন রিল্যাক্স থাকেন মসজিদে রিল্যাক্সে নামাজ পড়েন সময় নেন ফজরের নামাজ পড়ার আগে আপনি বাসার থেকে দূরে গাছ সুন্নত পরে আসতে পারেন এটা আর একটা ভালো আমল কার নবী সাল্লাহাম সুন্নত নামাজগুলো কী করতেন বাসায় এতে বাসাত বাসার মধ্যে বরকত হবে শয়তান দূর হয়ে যাবে এই যে তাহাজুদ আপনি দুই চার আট দশ যত পারেন পড়েন মিনিমাম দু রেখাত পড়েন ধীর স্থিরভাবে পড়েন নামাজ শেষ করে আবার কিছু দোয়া করেন দেখবেন যে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে আর দোয়া যে কবুল হয় এটা আপনি নিজেই বুঝতে পারবেন নিজেই বুঝবেন কারো কাছে যাওয়া লাগবে না এবার ফজরের সলাতে সময় হয়ে গেল আজান হচ্ছে আজানের জবাব দিব দিয়ে ব্যাস হেঁটে হেঁটে মসজিদ প্রত্যেক পদক্ষেপ হেঁটে যাব আর দোয়া করব। কি দোয়া করব যে আল্লাহ আমাকে নূর দানব কি দান করুন

এখানে পথ চলতে হলে নূর লাগবে আলো লাগবে এটা কে দিবে আল্লাহ দিবে কবর বড় অন্ধকার ওখানে থাকতে হলে ভালোভাবে কি লাগবে আলো লাগবে হাসনের মাঠ অন্ধকার ওখানে ভালোভাবে থাকতে হলে কি লাগবে আলো লাগবে এই জন্যে নামাজে যাওয়ার সময় অন্ধকার সময় এ দোয়াগুলো করতে হয় আর তার আগে একটা কথা বলতে ভুলে গেছি বাসা থেকে যে বের হচ্ছেন তখন কি পড়বেন কি পড়বেন ইসমিল্লাহি যাওয়া আল্লাহ লা হাওলা বলা তু আচ্ছা ইল্লাহামিল্লা এটা এটা পড়ে বের হলে শয়তান দূরে চলে যাবে ফেরেশতা আপনার কাছে চলে আসবে এবার নামাজে আসলাম জামাতের সাথে নামাজ পড়বেন ফজরের নামাজ এবং ফজরের সলাতের কেরাতটা লম্বা করার চেষ্টা করুন এটা সুন্নাত ফজরের সালাতের কেরাত লম্বা করার সুন্নাত এবং নামাজ শেষ হওয়ার সাথে সাথেই উঠেও চলে যাবেন না নামাজ শেষ এবার আপনি ওখানে বসে থাকবেন বসে বসে জিকির আজগারগুলো করব কী কী জিকির করবেন আমি কয়েকটা আপনাদেরকে শিখিয়ে দিয়েছি

এরপরে পড়বেন আমার পছন্দের কয়েকটা হ্যাঁ উবি ক্যারি মাজিল্লাহি তেম ম্যাজি মিনশার এটা যদি আপনি পড়েন আপনি দৃশ্য দৃশ্যের ক্ষতি থেকে বেঁচে থাকবেন এই সব দুষ্টু জিন সহ যেন আপনার কোনো ক্ষতি করতে পারবেন এই জন্য আরেকটা খুবই শক্তিশালী দো আছে সেটা হলো বিসমিল্লা হিল্লা দিন না ইয়াতর রুমা আসমি শাইউন ফেলার্থ ওয়ালা হাফিজ শ্যামা বহুআ সেমিউন তিনবার করে এইটা যে পূর্বে এই যে জিন বলেন বুত বলেন এই যে পেতনি বলেন যেগুলো আমরা ভয় পাই চোখ লাগা বলেন বদনজর বলেন যা যা আছে হিংসুকের হিংসা কোনো কিছুই আপনার কোনো ক্ষতিপূরণ এবং ইনশাল্লাহ আপনি হঠাৎ মৃত্যুবরণ থেকে বেঁচে থাকবেন হঠাৎ মৃত্যুবরণ এটা কিন্তু সবার জন্য না এটা সবার জন্য নিয়ামক তারপর তারপরে আসেন এরপর পড়বেন দশবার এটা দশ বার পড়লেও হবে আর যদি একশোবার করতে পারেন তাহলে আপনার চেয়ে বেশি নেকি কেউ অর্জন করতে পারবেন না যদি একশোবার এই দুয়াটা কেউ পরে সারাদিন এল্যা ইলা হাই লাহ লাহু লা শেরি গেলাহু লাহুুল মুলক ওয়ালাহুল হেম্পহু আই লা কুল্লি শাহ ইনফাদির ওই দিন শয়তান তার কাছে আসবে না একশো গুণা আমল লামা থেকে কেটে দেয়া হবে একশো নেকি লিখে দেওয়া হবে এবং আল্লার কাছে দিন শেষে একটা তালিকা পেশ করা হয় আজকের দিনে কে কি আমল পড়েছে এই তালিকায় তার নাম দেখবেন সবার আগে আছে ওই ব্যক্তির নামও থাকতে পারে যে একশোবার চেয়ে বেশি পড়েছে তখন তার নাম আগে চলে যাবে এর নামটা পরে চলে যাবে কথা বুঝতে পারছেন স্যার মিনিমাম একশো বার পড়তে পারলে খুব ভালো হয় যদি না পড়েন কমপক্ষে কয়েবার দশ বার